আন্তর্জাতিক বিড়াল দিবস আজ। আজ আটই আগস্ট। আজ আন্তর্জাতিক বিড়াল দিবস। প্রতি বছর এই দিনটি বিড়ালদের সুরক্ষা এবং বিড়াল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে পালন করা হয়। বিড়াল সবচেয়ে জনপ্রিয় প্রাণী কিনা এই নিয়ে তর্ক হতে পারে, তবে কম বেশি সবাই বিড়ালের চলন বলন বেশ পছন্দ করে। চলন বলতে ক্যাটওয়াক আর বলন মানে মিয়াও শব্দ। আদুরে এই প্রাণীটির বিশেষ দিন আজ। দুই হাজার দুই সালে সর্বপ্রথম International Fund for Animal Welfare সংস্থার উদ্যোগে আন্তর্জাতিক বিড়াল দিবস পালিত হয়। এরপর থেকে প্রতি বছর বিশ্বব্যাপী দিবসটি পালিত হয়ে আসছে। এই দিনকে অনেকে পোষা প্রাণী দিবসও বলে থাকেন, কারণ পোষা প্রাণী হিসেবে বিশ্বের সবচেয়ে বেশি পালিত হয় বিড়াল। পৃথিবীতে পাঁচশো মিলিয়নেরও বেশি পোষা বিড়ালের সংখ্যা রয়েছে। একদল বিড়ালকে বলা হয় ক্লাউডার, ছেলে বিড়ালকে বলা হয় টম, মেয়ে বিড়ালকে বলা হয় মলি অথবা কুইন, আর বিড়াল ছানাদের বলা হয় কিটেন। এরা দিনের মধ্যে প্রায় তেরো থেকে চোদ্দ ঘন্টাই ঘুমিয়ে কাটায়। এই লম্বা ঘুম দিয়ে তারা নিজেদের শক্তি সংরক্ষণ করে। বিড়ালের শরীর আর দাঁত ছোট ছোট প্রাণী শিকার করার জন্য বিশেষভাবে উপযোগী। সাধারণত পোষা বিড়ালের ওজন হয় চার থেকে পাঁচ কিলোগ্রাম, তবে ব্যতিক্রম তো আছেই। সবচেয়ে ওজনদার পোষা বিড়ালের ওজন প্রায় বাইশ কিলোগ্রাম। বিড়াল খুবই ধূর্ত এবং নিখুঁত শিকারী। বিড়াল যখন হাঁটে তখন প্রতিটি পদক্ষেপে তাদের পেছনের পা ঠিক সেখানটায় ফেলে যেখানটায় সামনের পা পড়েছে। এতে করে আওয়াজ চূড়ান্তভাবে কমে যায় এবং পায়ের ছাপের অস্তিত্ব বিশেষ থাকে না। বিড়াল রাতে খুবই ভালো দেখতে পায়। এক হিসেবে এ সময় তারা মানুষের চেয়ে ছয় গুণ স্পষ্ট দেখতে পায়। এদের ঘ্রাণ, স্মৃতি ও শ্রবণ শক্তি খুবই ভালো। একজন সাধারণ মানুষ যেখানে পাঁচ মিলিয়ন গন্ধ চিনে নিতে পারে, সেখানে একটি বিড়াল পারে উনিশ মিলিয়ন পর্যন্ত। বিড়ালের কানে এক ধরনের আয়রন আছে যা তাকে চৌম্বক নির্দেশনা পেতে সহায়তা করে। পথ চিনে নেওয়ার কাজে এরা ঘ্রাণ, স্মৃতি ও দিক নির্দেশনার জন্য পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে। একটি বিড়াল গড়ে বারো থেকে পনেরো বছর পর্যন্ত বাঁচতে পারে। বিড়াল খুবই আদুরে আর আহ্লাদি ধরনের প্রাণী। শান্তশিষ্ট স্বভাব হলেও এর চেহারা ছোটখাটো বাঘের মতো, একই গোত্রের নাকি, তাই বিড়ালকে বলা হয় বাঘের মাসি। আন্তর্জাতিক বিড়াল দিবস মানুষের পোষা বন্ধু বিড়াল এবং এদের সাহায্য ও সুরক্ষার উপায়গুলো সম্পর্কে জানতে ভূমিকা পালন করে।